آله وأصحابه وبارك وسلم. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم. يوم يقوم الناس لرب العالمين. وقال تعالى: وما أدراك ما سجين. وقال تعالى: وما أدراك ما عليون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় গুনার থেকে বেঁচে থেকে জান্নাতের বাগান, বেহেশতের বাগান, ওলামায়ে কেরামের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, একটা দামি মজলিস, এই মজলিসে বসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে একটা ফেরেশতার দল ঘুরতে থাকে, কোন স্থানে আল্লাহ তাআলার পবিত্রতা নিয়ে আলোচনা করা হয়, আল্লাহ পাকের স্মরণ করা হয়, জিকির করা হয়, যেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআন ও সুন্নাহর আলোচনা হয়, ওই মজলিস এত সম্মানিত দামি যে ফেরেশতারা চতুর্দিক দিয়ে বেষ্টন করে নেয়। জোরে বলি সুবহান।
সুবহান।
ফেরেশতারা বেষ্টন করে নেয়, একজনের উপরে আরেকজন এভাবে আসমান পর্যন্ত ঘেরাও করে নেয়। কে বলেছেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
এবং আল্লাহ পাকের বিশেষ রহমত সাকিনা নাজিল হতে থাকে, প্রশান্তি নাজিল হয়। এরপরে মজলিস যখন শেষ হয়ে যায়, ফেরেশতারা যখন আল্লাহ তাআলার কাছে হাজিরা দেয়, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, তোমরা কোথায় গেছো? বলে, অমুক এলাকায় অমুক মসজিদে কিছু বান্দা জড়ো হয়ে আপনার বরত্ব প্রশংসা করতেছে, আপনার তাসবিহ তাহলিল আদায় করতেছে, কোরআন ও সুন্নাহ নিয়ে আলোচনা করেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তারা আমাকে দেখছে, আমার বরত্ব নিয়ে প্রশংসা করে, আমাকে দেখছে? কয় না। কয় তারা আমাকে দেখে নাই, তাতেই তারা এত প্রশংসা করে, যদি আমাকে দেখতো তাইলে? ফেরেশতারা বলে, আল্লাহ তাইলে আরো অধিক পরিমাণে আপনার স্মরণ করতে ইবাদতের ভিতরে লিপ্ত থাকতো। জোরে বলি সুবহান।
সুবহান।
বলতেছে তারা কি চায়? বলে তারা জান্নাতের আশা রাখে। আমরা কোথায় যেতে চাই?
জান্নাত।
সবাই বলি কোথায়?
জান্নাতে।
মসজিদের নিয়ম হলো প্রথমে সামনের কাতারে বসা, পিছনে নয়। এজন্য সবাই সামনের কাতার পূরণ করে বসবেন, সব বেশি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এভাবে আল্লাহ তাআলা জিজ্ঞেস করতে থাকেন যে তারা জান্নাত দেখছে? কয় না। যদি দেখতো, কয় তাহলে আরো বেশি ইবাদত বন্দিগি করার জন্য তারা পাগল পারা হয়ে যেত, কারণ তারা জান্নাত কামাই করতে চাইত। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলবেন, জিজ্ঞেস করেন তারা কিসের থেকে পানা চায়? বলে জাহান্নাম থেকে মুক্তি চায়। জাহান্নাম দেখছে? কয় না। যদি দেখতো, কয় জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা অনেক কান্নাকাটি করতো, অনেক কোশিশ করতো, মুজাহাদা করতে চেষ্টা করতো। সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা যাও, ওই মজলিসে যত বান্দারা আছে আমি সবার জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য নিয়তকে খালেস করা, নিয়তকে কি করা? খুলুসিয়াত পয়দা করা। যে কোনো ভালো কাজ করব কাকে রাজি আর খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার ভিতরে যখন তোমরা বিচরণ করো জান্নাতের বাগানের পাশ দিয়ে, তখন তোমরা সেখানে প্রবেশ করো আর সে জান্নাতের বাগানের ফল ভক্ষণ করো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে আবার জান্নাতের বাগান কোনটা? বলে, জিকিরের হালকা। কিসের হালকা? কথা কয় না, কিসের? জিকিরের মজলিস। জিকির মানে আল্লাহ তাআলার স্মরণ করা হয় যেখানে, সেই মজলিস হইল কি? হালকা মানে মজলিস। হালকা মানে কি? মজলিস। বলে, সেটার ফল কি? বলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পড়ুন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম আরজ করলেন, এমন একটা কালিমা শিক্ষা দেন যেই কালিমা মিজানের পাল্লা ভারী হয়ে যাবে এবং আমল করা খুব সহজ। আল্লাহ রাসূল বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে। এরপর বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই কালিমার কারণে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করে থাকে। সুবহানাল্লাহ। কোন কালিমা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল। কাফেররেও রিজিক দেয় কালিমার কারণে। এই কালিমা বেশি বেশি পড়া, রিজিকের প্রশস্ততা দেবে কে? আল্লাহ। বেশি বেশি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রিজিকের অভাব থাকবে না ইনশাআল্লাহ। বেশি বেশি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাইলে আমরা বেশি বেশি করে এই কালিমাগুলো পড়বো, রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পানাহার সম্পর্কে। কি সম্পর্কে?
পানাহারের আদব কায়দা আছে না নাই?
আছে।
ইসলামের কিছু নিয়ম নীতি আছে না নাই?
আছে।
নাকি দাঁড়ায় দাঁড়ায় খাবো ইহুদি নাসারাদের মতন কাঁটা চামচ দিয়ে? হ্যাঁ, ইসলামের আলাদা কিছু বৈশিষ্ট্য, খাবারের প্রত্যেকটা বিষয়ে ইসলামের আলাদা নিয়মকানুন আছে। তা আমরা সেগুলো শিখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, খেয়াল করেন, পানাহারের আদব কি? এক নম্বরে, যখন আপনার সামনে খাবার আসছে, খাবারের দোয়াগুলি শুরুতে, মাঝে, শেষে এগুলা পাঠ করা। এগুলা পাঠ করলে বরকত হয়। খাবারে কি হয়? বরকত হয়। শয়তান সেখান থেকে খাইতে পারে না। নাইলে আপনি খাইতে পারছেন, শয়তানও খায়। বরকত হবে না, অকল্যাণ হবে, অকল্যাণ হবে। এই জন্য দোয়া পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাবার সামনে আসছে, কি পড়বো বলেন? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাবারে বরকত দেবে কে?
আল্লাহ।
খাবারের শুরুতে কি পড়া? বিসমিল্লাহ পড়া। কি পড়া? বিসমিল্লাহি রহমানির রহিম। খাবারের শুরুতে কি পড়া? বিসমিল্লাহি রহমানির রহিম। যদি বিসমিল্লাহ পড়তে ভুলা যান, পেটে বড় ক্ষুধা, এরকম হয় কিনা? পেটে বড় ক্ষুধা, বিসমিল্লাহ পড়তে মনে নাই, তাইলে কোন দোয়া আছে নাকি? আছে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল। গোলাম তিনি সারাদিন শ্রমিকের কাজ করে যা পাইতেন তার থেকে এক অংশ মালিককে তিনি দিতেন। এবার একদিন যখন আসলেন, আইসা কিছু খাবার দিলেন, কয়েকদিনের অনাহারী আবু বকর, সবাই পড়ুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যাতনা সহ্য করতে না পারিয়া তাড়াতাড়ি খাবারগুলো হাতের মধ্যে নিয়ে খেয়ে ফেললেন, জিজ্ঞেস করলেন না। তার তবিয়ত হলো, তার অভ্যাস হলো, কখনো যদি কোনো খাবার আসতো জিজ্ঞেস করতেন, কিভাবে ইনকাম করছ, কিভাবে খাবার কামাই করছ?
কিন্তু আজকে আর জিগাইতে খেয়াল নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে ফেললেন। এরপরে খাদিম ডাক দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো খাবার খাইয়ে ফেলাইলেন, আজকে তো জিগাইলেন না। এবার ডাক দিয়ে বলে, কিভাবে ইনকাম করছো? কয়, যখন আমি কাফের ছিলাম, জাদু মন্ত্রের মাধ্যমে আমি কিছু কাজ করছিলাম কাফেরদের ভিতরে, সেই ইনকামের বদলা আজকে তারা দিছে। জাদু মন্ত্র হালাল না হারাম? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি করলা? তুমি তো আমাকে ধ্বংস করিয়া দিলা। কারণ হারাম মাল দ্বারা, যেই হারাম মাল দ্বারা আপনার শরীরের রক্ত এবং গোশত তৈরি হবে, ওই শরীরের স্থান মাওলার বানানো জান্নাতে হবে না, ওই শরীরের স্থান কিন্তু জাহান্নামে হবে। ঠিক না বেঠিক? এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার ভিতরে আঙ্গুল ঢুকাইয়ে দিলেন। বারবার বমি করতে চেষ্টা করে, কিন্তু বমি হয় না। অনেক চেষ্টা করতেছেন, কিন্তু বমি হয় না। এবার অনেকে বলতেছে, সামান্য একটা লোকমা, আপনি এটার জন্য জীবন বিপন্ন করতেছেন। বলতেছে, যদি এই সামান্য খাবার বাইর করতে যাই আমি আবু বকর মারাও যাই, তারপর ওই হারাম খাবার আমার পেটের মধ্যে আমি রাখবো না। একজনে পরামর্শ দিলেন, আবু বকর, বেশি করিয়া পানি খান। বেশি কইরা পানি পান করার পরে যখন আঙ্গুল দিলেন গলার মধ্যে, বমি কইরা ফালাই দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তারা কতটা হালাল এবং হারামকে তমিজ করে চলতেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একবার সদকার দুধ আসছেন, উনি সেটা না জাইনা পান করার পরে উনিও সেটা আঙ্গুল দিয়ে গলার মধ্যে বের করে ফেললেন। মুয়াত্তায়ে মালিক এবং কানজুল উম্মাল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবারা, এই জন্য খাবার আমরা গ্রহণ করব, সেটা কিন্তু হালাল হইতে হবে। হালাল না হারাম? হালাল। এই জন্য খাবারের শুরুতে দোয়া আছে, খাবারের মধ্যে মধ্যে দোয়া আছে, খাবারের শেষে কি পড়বেন? আলহামদুলিল্লাহ। তিরমিজি 1858, আহমদ 25205। ভাইয়েরা আমার, খাবার যখন শেষ হয়ে যাবে, দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। পারবেন তো ইনশাআল্লাহ?
তিরমিজি 3458, দারিমি 2690। এখন খাবারের কিছু আদব আমরা শিক্ষা করব, একটু খেয়াল করেন, গভীর মনোযোগ। খাবার তো খাই, ইহুদিরাও খায়, খ্রিস্টানেও খায়, গরু ছাগলেও খায়, ঠিক কিনা? আর মুসলমানদের খাবারের ধরন হবে আলাদা, সেটা হবে নবীর তরিকায়, সুন্নাত তরিকায়। সুবহানাল্লাহ। খাদ্যর দোষ ত্রুটি না ধরা, বরং প্রশংসা করা মুস্তাহাব। খাদ্যর কি খারাপ হইলেও দোষ ত্রুটি ধরা যাবে না, কথা কয় না? খাবার যদি খারাপ হয় দোষ ত্রুটি ধরবেন না, বরং প্রশংসা করা মুস্তাহাব। আর প্রশংসা না পারলে আপনি চুপ থাকবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কখনো কোনো খাবারের দোষ ত্রুটি নিয়ে বের করতেন না। পছন্দ হলে খেতেন, না পছন্দ হলে রেখে দিতেন, বলতেন না আমি খাবো না। এটা নবীর সুন্নাত। পছন্দ হলে আপনি খান, না পছন্দ হলে না খাবেন, কিন্তু খাবারের দোষ ধরা। বুখারী 3311, মুসলিম 5274, তিরমিজি 2031, আবু দাউদ 3763। এখন খাবার দোষ ত্রুটি খাবারে কি না ধরা। এখন আসেন, একজন রোজাদারের ব্যক্তির সামনে যখন খাবারটা চলে আসবে, সে যদি নফল রোজাদার হয় তাহলে তার কি উচিত? রোজা ভেঙে ফেলবে? কথা কয় না। না, সে যদি রোজা রাখতে চায় তাহলে সে খাবার যে দাওয়াত করছে তার জন্য বরকতের দোয়া করবে। সুবহানাল্লাহ। তার জন্য কি করবে? বরকতের কল্যাণের দোয়া করবে। মুসলিম শরীফ 3593, তিরমিজি 780, আবু দাউদ 2460। এখন আসেন, খাবারের দাওয়াত দিল পাঁচজন, গেলেন ছয়জন, এরকম হয় কি না? খাবারের দাওয়াত দিছে একজন, এখন বাসায় বিবি সাহেব আছে, টিফিন কিরির বাড়িতে নিজেই খাবার বাইরা ঘরের জনের লগে লই যাইতেছে, আছে না নাই? এরকম করা যাবে কিনা হাদিস থেকে আমরা জানবো, ঠিক আছে ইনশাআল্লাহ? খেয়াল করেন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচজন সহ, নবী সহ পাঁচজনকে দাওয়াত করলেন একজন সাহাবী। তো নবীজি রওনা করছে, এক সাহাবী কথা বলতে বলতে নবীর সাথে রওনা করছে। নবীরে দাওয়াত করছে কয়জন? উত্তর দেবেন, তাইলে কথা বলতে পারবেন। পাঁচজন। লগে রওনা দিছে কয়জন? ছয়জন। নবী কি ছয়জন লইয়ে যাওয়ার লোক? এখন নবী মানাও করতে পারতেছেন এমন ভাবে সে মানে যাবেই, তো গেছে, সেখানে পৌঁছছে। পৌঁছার পরে নবীজি তাকে সালাম দিয়া বলেন, তুমি তো দাওয়াত করছিলে আমি সহ পাঁচজন, লগে উনি বাড়তি আসছে, তুমি যদি অনুমতি দাও ঘরে ঢুকবো, অনুমতি না দিলে বাসায় চলে যাবে। সুবহানাল্লাহ।
আমরা যদি কইতাম মাইর লাগতো না লাগতো না, কথা কয় না, যে এত বড় অপমান, এটাই নবীর সুন্নত। আপনারা দাওয়াত দেয় না, আমরা যাবেন কেন? ঠিক কি না? গেছেন আবার আপনারা শুধু দাওয়াত দিছে, আপনি আরো বাড়াই লইয়ে গেলেন কেন? বাড়াই নিয়ে গেছেন, কিন্তু তার কাছে অনুমতি নেবেন যে লোকটা আইসা পড়ছে, এখন কি তারা কি আপনি অনুমতি দিতেছেন কিনা? সুবহানাল্লাহ। দাওয়াত দিছি খালি আপনারা, আপনি আবার বড় একটা বাড়ি গামলা রয়ে গেলেন, এক গামলা গোস্ত দিয়ে দাও, যাবে? কথা কয় না। জুলুম, আপনি জুলুম করতেছেন, এগুলা বাদ দেন। এগুলা আসলে করাও ঠিক না, এগুলো সামাজিক কাজ বলেন কোনো না, এগুলা ইসলামেও সমর্থন। বুখারী 2081, মুসলিম 2026, তিরমিজি 1099। এখন খাবার যে খাবেন আপনারা, 4 নাম্বার খেয়াল করেন গভীর। ধরেন খাবার খাইতে পারছেন, প্লেটে গোশত দিছে, এখন এই পাশের থেকে খাবেন, সামনের থেকে, পিছন থেকে, ডান থেকে না বাম থেকে, কোন জায়গার থেকে খাবেন? আপনারা খান কোন জায়গার থেকে? হ্যাঁ, ডাইন থেকে সামনে খান, কথা কয় না, দেখি কিরা পাশ করে আর ফেল করে। কোন জায়গায় খান? সামনে খান, শিওর তো? যাক আলহামদুলিল্লাহ পাশ করছেন। তাহলে খাবার খাইতে হবে আপনার সামনে থেকে, হ্যাঁ সামনের থেকে খাবেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাঝখানে খাবার খাইতে নিষেধ করছেন, যে আগে তুমি মাঝখানে খাবা না, মাঝখানে হলো বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। এই জন্য মাঝখান থেকে আগে খাবেন না, আপনার পাশ থেকে আপনি খাবেন। দেখা যায় আপনি তাবলিগে গেছেন, চারজনে খাইতে বসছে, এখন আপনি এইখান থেকে গোস পাই এক খাবলা, ওইখান থেকে গোস পাই এক খাবলা, না, আপনি আপনার পাশ থেকে আস্তে আস্তে খান। দেখেন ইসলাম কত সুন্দর সিস্টেম শিক্ষা দিচ্ছে, সুবহানাল্লাহ। বুখারী 5376, মুসলিম 2022, আবু দাউদ 3777, ইবনে মাজা 3267, আহমদ 15895, মালিক 1738। গভীর মনোযোগ খেয়াল করেন। 5 নাম্বার, একসাথে অনেকজন যদি খান, ইফতারি হোক অথবা তাবলিগে গেছে, তাবলিগে গেলে কিন্তু একজনে চারজনে এক প্লেটে খায়। হ্যাঁ, খাবার সময় আপনি ধরেন খেজুর হোক, অনেক সময় মাহফিলে গেলে আমরাও অনেক সময় মাহফিলে গেলে অনেক রকমের ফল দেয় না, কাইটে একটা প্লেটে আপেল দিল, তারপরে ওই যে কি বলে আঙ্গুর দিল। অনেক সময় আমরা বক্তারাই মানে এমনভাবে ওই আশপাশের লোকজন নিতে থাকে, চারটে পাঁচটা খাবলা দিয়ে না, আমরা বক্তাদেরকে দেয়, কিন্তু আমরা এই বাগে পাই না। হয় কিনা এরকম কথা কয় না? এটা ইসলামের নিয়ম না। ইসলামের নিয়ম হলো কি, যে আপনি একটা ফল নেবেন, কথা বললেন না, এদিক খেয়াল করেন, কয়টা ফল নেবেন? একটা প্লেটে অনেক আঙ্গুর দেওয়া আছে, খেজুর দেওয়া আছে, আপেল দেওয়া আছে। আপনি মুঠ বইরা নেবেন না, আপনি কয়টা নেবেন? একটা নেবেন। বড় মজলিসে বসছেন, আপনি একটা নেবেন। একটার উপরে যদি আপনি নিতে হয়, আপনি সবাইরে বলবেন, ভাই দুইটা আমি নেব, আপনারা কি অনুমতি দেন? যদি অনুমতি দেয় তাহলে দুইটা নেবেন, যদি অনুমতি না হয় একটা করে আপনি নেবেন। বুঝে আসছে ইনশাল্লাহ? বুখারী 2490, মুসলিম 2045, আবু দাউদ 3834, আহমদ 4499, ইবনে মাজা 3331। 6 নাম্বার, কেউ খানা খেয়ে তৃপ্ত না হলে কি বলা বা কি করা উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খানা খাবার শুরুতে তোমরা বিসমিল্লাহ বলবে এবং একত্রে চারজন পাঁচজন বা আপনি বেশি লোক খাইলে ওই খাবারের ভিতর বরকত হয়, তাহলে আপনার তৃপ্তি আসবে, তাড়াতাড়ি পেট ভরে যাবে। সুবহানাল্লাহ। একা খাওয়ার থেকে আপনি এক প্লেটে অনেকে খাওয়ার ভিতরে কি বরকত বেশি এবং তৃপ্তি আসবে আপনার। এখন আসেন, একটা মজার কথা মনে পড়ছে, বলবো নি? এক লোক গেছে তাবলিগে। কোথায় গেছে? তাবলিগে। কিন্তু ওই লোক মানে ভালো মানুষ ছিল না, বউয়ের উপর অত্যাচার করতো। এরকম লোক আছে না সমাজে? তো তার অত্যাচারে হিন্দুরাও পর্যন্ত, বাড়ির পাশে হিন্দু বাড়ি, তারাও মানে দৈনিক বউ পিটাইত, তারাও মানে খুব অধৈর্য হয়ে গেছে। তো ঘটনাক্রমে কিছু তাবলিগের সাথী ভাই আসছে, এসে বলতেছে, ভাই চলেন আল্লাহর রাস্তায় কিছু সময় দেন। বলছে, আমার সময় নাই, আমি যে চাকরি করি স্যারেরা আমার ছুটি দেবে না। কয়, সেটা আমাদের উপর ছেড়ে দেন, আপনি যদি ছুটি দেয়, আল্লাহ যদি আপনার তৌফিক দেয়, আপনি যাবেন কি না? কয়, যদি ছুটি দেয় তো এই তো গেলাম। উনি তো মনে হয় 100% ছুটি দেবে না, এক চিল্লা 40 দিনের লেগে দেবে। তো তাবলিগের আমির সাহেবেরা কয়েকজন গ্রুপ করে গেছে, সেই অফিসে যাই যখন বলছে, তাদেরকে বুঝাইয়া অফিসারের কয়, এটা তো ভালো কাজ, তো লই যান, আপনি এক চিল্লা কেন, উনি যেই ধরনের লোক, ওনারা তিন চিল্লায় লই যান, আমি ছুটি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যাওয়ার পরে খাবার পাকের যে জিম্মাদার, জিম্মাদার থাকে কিন্তু যারা মানে অভিজ্ঞ তাদেরকে দেওয়া হয়, নাকি নতুন লোক গেছে তারা তো পাকশাকে দেয়। চিল্লা যখন শেষ হবে, এর আগ পর্যন্ত এর একদিনও পাকে পাঠায়নি, অন্য অন্য ওই দিন পাঠাইছে। মূল একজন বাবুর্চি দিয়ে ওনার সাথে সহকারী হিসেবে পাঠাইছে। মাগরিবের সময় তাড়াহুড়ো কইরা গোশ পাকাইতেছে, বুঝছেন তো? মূল বাবুর্চি তরি তরকারির ভিতর পরিমাণ মতন লবণ দিয়া উনি গেছে অজু করতে। এই ফাঁকে উনি মনে করছে কি মনে হয় লবণ দেয়, উনি আবার দ্বিতীয়বার সুন্দর করে দিচ্ছে। তিতায় খাওয়ার কোনো কি অবস্থা নেই, কিন্তু সবাই তো যার যার মাগরিবের পরে বসে গেছে, খাবার উঠাইতেছে। এখন তাবলিগের নিয়ম হইল খাবার শুরুতে খাবারের আদব বর্ণনা করে, ঠিক কি না?
এর ভিতরে একটা আছে, খাবারের দোষ ধরা যাবে না। খাবার যদি লাগে, তাবলিগালারা চারজন তো বসে বলে, খাবার লাগলে বলে সুবহানাল্লাহ। কি বলে? কথা কয় না, কি বলে? সুবহানাল্লাহ। বলে না, "এই ভাই, এনে এক চামচ ভাত দেন, এক চামচ তরকারি দেন", কয় সুবহানাল্লাহ। তাহলে ওই খাদিমদের বলে ওইখানে কি খাবার লাগবে, দৌড়ে এসে আপনারা দেবে। আর যদি খাবার না লাগে বলে আলহামদুলিল্লাহ। কি বলে? এটা তাবলিগের একটা নিয়ম। তো এখন খাবার তো আদব বর্ণনা কইরা যখন খাবার বন্টন করতেছে, সবাই তো বসছে। এখন ভাই উঠতে যাওয়ারও কোনো কায়দা নাই, এমন তিতা, বুঝছেন? সবাই কষ্ট করে চোখ বুজে খাইতেছে। যখন সবাই গোছ দিতে যায়, ওনারা জাত পাতে দিতে যায়, কয়, "ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।" কি বলে? কেউ বলে না যে এত তিতা খাওয়া যায় না, কিন্তু আর লবে না, এই জন্য কি কয়? আলহামদুলিল্লাহ। এখন ওনারা ভাবে যে কি ব্যাপার, আজকে সবাই আলহামদুলিল্লাহ কয়, সুবহানাল্লাহ কেউ বলে না। যাক, সবার খাবার শেষ, ওনারা দুইজন খাইতে বসে। খাইতে বসার পরে একজনে আরেকজনের দিকে তাকাইয়া রইছে। এখন উনি বলতেছে, "ভাই, এত তিতা হইল কেন?" কয়, "তুমি কি আবার লবণ দিছো?" কয়, "হ্যাঁ।" এখন নতুন ওই সাথী লোকটা এই 40 দিনের দিন উনি এই অবস্থায় যখন পড়ছে, উনি কাইন্দে দিছে। কয়, "ভাই, এত লোকের খাবার নষ্ট করলাম, কষ্ট করে সবাই খাই উঠে গেছে, কিন্তু কেউ টাটু শব্দ করলো না, একবার বললো না খাবারের এই অবস্থা, এত মুখে দেওয়া যায় না। কিন্তু এই সামান্য 19-এর থেকে বেশি হইলে আমি আমার স্ত্রীর উপর অত্যাচার করে, জুলুম করি, নির্যাতন করে, মারপিট করে দইনি, আমারে কি আমার মাওলা মাফ করবে?" সুবহানাল্লাহ। বুঝ আসতে সময় লাগে না। এই জন্য সদিকিনদের সাথে থাকা, সত্যবাদীদের, সলিহিন যারা নেককার, তাদের সান্নিধ্য অর্জন করা। এরপর যখন তারা বাড়ি আসছে, বাড়ি আসছে পর উনি অফিসে যাবে ওই দিন, তাড়াহুড়া কইরা বিবি চা বানাই দিছে লবণ দিয়া, কি দিয়া? কিন্তু তার খেয়াল নাই। কিন্তু ওই শিক্ষা যে পাইয়া আসছে উনি আর বউরে কিছু, বউ তো রেডি হয়ে রইছে, মানে কথার কথা পিঠে সালা বাইন্দে যে আজকে তো আমারে মাইর দেবে কঠিনভাবে। কিন্তু ওই লোক দেখে দুপুরেও আসছে, কিছু কয় না, খাবার খাইতেছে, মিষ্টি মুখে কথা বলতেছে। ভাবে, তার ওয়াইফ ভাবে যে কারণ কি? আর রাত্রে খাবার খাইয়া দুজন ঘুমাইছে। বউ তো ভয়ে কোন সময় আমার মাইর শুরু করে, কিন্তু গভীর রাত্রে বউয়ের পাও জড়াই ধরে স্বামী কান্না শুরু করে দিছে। সুবহানাল্লাহ কইতেন।
এখন তো বউ বলে, "আপনি আমার পাও ছাড়েন, আপনি আমার জাহান্নামে নিয়ে যাবেন, মাফ করে, আপনি আমারে ক্ষমা করেন, কি হয়েছে, আমি কি ভুল করছি?" বলছে, "তুমি কোনো ভুল করো নাই, ভুল করছি কে? সারা জীবন তোমার উপর অত্যাচার করছি, জুলুম করছি, আমি তাবলিগে যাই এটা শিখছি, এত লোকের খাবার নষ্ট করলাম, কিন্তু কেউ টাটু শব্দ।" এইটাই কিসের শিক্ষা বলেন? কিসের শিক্ষা? এই জন্য খাবারের দোষ ত্রুটি ধরা যাবে না, হেলান দিয়ে না খাওয়া। খাবার খাইতেছি, এটা একটা আল্লাহ পাকের নিয়ামত। একটা খাবার তৈরি হইতে কত ফেরেশতাদের মেহনত, এর জন্য হেলান দিয়ে খাবো না। তারপরে আঙ্গুল চেটে খাওয়া, আঙ্গুল কি চেটে খাওয়া কি সুন্নাত। খাদ্যদানা পড়ে গেলে সেটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার খাওয়া, সুবহানাল্লাহ বলে। পানি পান করবেন, এটারও সুন্নাত তরিকা আছে। তিন শ্বাসে পানি পান করা সুন্নাত। কয় শ্বাসে? শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ পাঠ করা, ডান হাতে পান করা, বসে পান করা সুন্নাত। পানির গিলাসের ভিতরে শ্বাস ছাড়া যাবে না, মাকরুহ। পানির গিলাসের ভিতরে কি নিঃশ্বাস ছাড়া যাবে না। পরহেজগার ব্যক্তিকে আগে পান করানো এবং বুজুর্গ ব্যক্তির পানি পান করা শেষে অবশিষ্ট কোনো পানি থাকলে সেটা পান করা, এটাও একটা আদব। ভাঙ্গা গেলাসের ভাঙ্গা স্থানে মুখ না দেওয়া, না খাওয়া। এরপরে মজলিসের ডান পাশ থেকে শুরু করা পানি পান সুন্নত। জমজমের পানি বইসেও পান করা যায়, দাঁড়ায়ও পান করা যায়। কলসি বা জগে মুখ দিয়ে পান না করা, মশক বা কলসি, এটা মাকরুহ। তারপরে ওজর যদি থাকে তাহলে আপনি দাঁড়িয়ে পান করতে পারবেন। এ সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে, বুখারীর এবং নাসাই, আহমদ, আবু দাউদ শরীফে বর্ণনা আছে। তাহলে আমরা খাবারের আদব জানলাম, এই সুন্নাত তরিকা অনুযায়ী খাবার গ্রহণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলবেন।